আরশ বহনকারী ফেরেশতারা সৃষ্টি, তাদের দ্বারা আরশ ধারণ। তৃতীয় অংশ। আল্লাহ তাআলার অপূর্ব আরশ এক অভূতপূর্ব বিরাট বিশাল আরশ সৃষ্টি করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 18,000 স্তরের উপরে আরশ স্থাপন করলেন। তার এক স্তর হইতে অন্য স্তরের দূরত্ব হলো 700 বছরের পথ। স্তরগুলো 7 তবক জমিন ও আসমানের ভিতরে পুঁতে দেওয়া হলো ও স্তরসমূহের উপরে আরশে মুআল্লাকে স্থাপন করা হলো। আরশ তৈরি করার পর আল্লাহ তাআলা তা বহন করার জন্য 4 জন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদের চারজনকে চারটি বিভিন্ন আকৃতিতে তৈরি করলেন। যেমন একজনের আকৃতি হলো মানুষের মতন, দ্বিতীয় জনের আকৃতি হলো বাঘের মতন, তৃতীয় জনের আকৃতি করা হলো শকুনের মতন আকৃতিতে এবং চতুর্থ জনকে বানানো হলো একটি গাভীর মতো। এই ফেরেশতাদের আকৃতি অকল্পনীয়। এদের পা এমন দীর্ঘ যে তা 7 তবক জমিনের নিচে গিয়ে পৌঁছিল, আর তা এমনই বিরাট যে ওই ফেরেশতাদের একটি কদমে তার অনন্ত 7000 বছরের রাস্তা। ফেরেশতা চারজনকে আল্লাহ তাআলা আদেশ করলেন, তোমরা আরশকে তুলে লও। তদানুসারে তারা আরশ তুলতে উদ্যোগ করলেন। প্রত্যেকেই শক্তিশালী নিয়োগ করে আরশকে উঠাবার চেষ্টা করলো, কিন্তু উঠিয়ে লওয়ার তো দূরের কথা, তারা তা সামান্য মাত্র হেলাইতেও পারলে না। তখন আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলেন, ওহে আমার ফেরেশতাগণ, যাও, আমি তোমাদেরকে দুনিয়ার সমস্ত শক্তি প্রদান করলাম, এত আবার চেষ্টা করে দেখো আরশকে তুলে নিতে পারো কিনা। এবার তারা নববলে বলিয়ান হয়ে আরশ তুলতে উদ্যোগ হলেন, কিন্তু এবারও তারা আরশ তুলতে সক্ষম হলেন না। তাদের এই অবস্থা দেখে আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলেন, বুঝেছি তোমাদের কোনো শক্তি এই ব্যাপারে কার্যকারী হবে না। তোমরা সকলেই এই দোয়াটি পড়ে তারপর আরশ তুলতে চেষ্টা করো। ওই দোয়াটি বেতের নামাজের দ্বিতীয় রাকাতে পাঠ করা হয়, যা দোয়া কুনুত নামে সকলের কাছেই পরিচিত। তবে বিভিন্ন রাওয়াতে বর্ণিত আছে যে দোয়াটি ছিল, আমি দোয়াটা দিয়ে দিব স্ক্রিনে, সবাই দেখে নেবেন। অর্থ, আমি তাসবিহ পাঠ করছি, প্রশংসা স্তুতি করছি আল্লাহ তাআলা যিনি ব্যতি কোনো মাবুদ নাই, আল্লাহ অত্যন্ত বড়, আল্লাহ প্রদত্ত শক্তি ক্ষমতা ব্যতীত কারো গুনাহ থেকে বাঁচার কোনো শক্তি ক্ষমতা নাই। আল্লাহ অত্যন্ত বড় ও মহান। ফেরেশতাগণ এই দোয়াটি পাঠ করে আরশ ধারণ সঙ্গে সঙ্গে তা নড়ে উঠল। আমিন। ফেরেশতাগণ তা উঠিয়ে কাঁধে তুলে নিল। এক রাওয়াতে বর্ণিত আছে যে আরশ বহনকারী ফেরেশতাগণ দোয়া পাঠ করে আরশ কাঁধে তুলে নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা নিজের কুদরতে আরো কতক ফেরেশতা সৃষ্টি করলেন।
তারা আরশে মুআল্লামের চারপাশে ঘুরে ঘুরে আল্লাহ তাআলার গুণগান করতে লাগলেন। লহে মাহফুজের তৈরি ও সৃষ্টির রহস্য লিখতে কলমের প্রতি আদেশ। আরশ সৃষ্টি করে তার স্থাপন ও অবস্থিত ব্যবস্থা করে আল্লাহ তাআলা আপন কুদরতে আরশের নিচে মারওয়ারিদ প্রস্তুত তৈরি করলেন। তা লাল ইয়াকুব মর্মধারা লেপটিয়ে দিলেন। এই অনেক বড় মারওয়ারিদ দ্বারা আল্লাহ লহে মাহফুজ সৃষ্টি করার পর তা আরশের নিচে রেখে দিলেন। এই লৌহে মাহফুজের বা সুরক্ষিত তখনের প্রস্তুত 700 বছরের পথ দৈর্ঘ্য ততক্ষেপ অনেক বেশি এবং এই পুরো 300 বছর রাস্তার সমান। এভাবে লৌহে মাহফুজ তৈরি করে আল্লাহ তাআলা আবার কলমকে আদেশ করলেন, কলমের হে কলম, আদেশ করলেন, হে কলম, তুমি আমার অসীম কুদরতের অপূর্ব সৃষ্টি, নৈপুণ্য জ্ঞান, সামর্থ্য এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি পৃথিবীতে যা কিছু পুঙ্খানুপুঙ্খরূপের লৌহে মাহফুজে লিখে রাখো। আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী প্রথমে এখানে আয়াত আছে, আয়াতটা আমি স্ক্রিনে দিয়ে দেব। অর্থ লিখে এভাবে লিখতে লাগলেন, আমি সৃষ্টি পৃথিবীর শ্রেষ্ঠা আল্লাহ তাআলা, আমি ছাড়া আর কেউ মাবুদ না, মাবুদ বা উপাস্য নেই। যারা আমার ইচ্ছার উপর আত্মসমর্পণ করে, আমার দেয়া বিপদে ধৈর্য ধারণ করবে, আমার দেওয়া নেয়ামতের উপর শুকর করবে, তাদের অবশ্যই আমি নেক বান্দাদের অন্তর্ভুক্ত করব। সুবহানাল্লাহ। আর যারা আমার নিয়ামতের শুকর করবে না, আমার দেওয়া বিপদে ধৈর্য ধারণ করবে না, সে যেন আমার জমিনের উপর ও আসমানের নিচ হইতে অন্যত্র চলে যায়। এই লেখার পর আল্লাহ কলমকে আবার আদেশ করলে, হে কলম, তুমি আদি মানব হইতে শুরু করে 1,40,000 পয়গম্বরের আদৃষ্টি ঘটনা লৌহে মাহফুজে লিপিবদ্ধ করো। আল্লাহ পাকের আদেশ অনুযায়ী কলম হযরত আদম আলাইহিস সালামের আওলাদ হতে শুরু করে সমস্ত নবী উম্মত সম্বন্ধে লিখল। যারা যথাযথভাবে আল্লাহর আদেশ পালন করবে ও তারা নিষিদ্ধ কাজগুলো হইতে বিরত থাকবে, তারা ফেরেশতাদের অধিকারী হবে। আর যারা এর বিপরীত আমল করবে, গ্রন্থ পথ ধরবে, তারা দোজখের অধিবাসী হবে। একথা কলম শেষে নবীর উম্মত সম্বন্ধে লিখতে যাচ্ছিল। ঠিক এমনি মুহূর্তে আল্লাহ তাআলা পক্ষ হইতে পক্ষ হতে গুরু গুরু গম্ভীরভাবে আওয়াজ আসলো, হে এই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ হতে গুরু গম্ভীরভাবে আওয়াজ আসলো, হে কলম, এই ক্ষেত্রে ওই কথা লিপিবদ্ধ করো না। সহসা আল্লাহর এই গম্ভীর নিষেধ বাণী শুনে কলম ভয়ে কেঁপে উঠল। ভীতু শান্তভাবে সে আরজ করলো, হে প্রভু বলুন, তবে এখানে কি লিখব? আল্লাহ তাআলা বলেন, হে কলম লিখো, উম্মত মুহাম্মাদি রাব্বুল উম্মত মুহাম্মাদি রাব্বুন গাফুর, অর্থ শেষ নবীর উম্মতগণ গুনাহের কাজ করলেও আল্লাহ তাআলা তাদের মধ্যে হতে তাকে যাকে ইচ্ছা তাকে ক্ষমা প্রদান করবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমাদের দেখেন আল্লাহ পাক কত ভালোবাসে। প্রিয় পাঠক পাঠিকা, যেখানে করণীয় বিষয় হলো আল্লাহ তাআলা প্রিয় আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ও তার দুর্বল উম্মতের প্রতি আল্লাহর খাস রহমত, করুণা এবং দয়ার অধিক্য, যদি তা না হতো এবং অন্যান্য নবী রাসূলদের উম্মতের মতো একই কথা আখিরি নবীর উম্মতগণের ক্ষেত্রে লেখা হতো, তাহলে আমাদের আর মুক্তির উপায় ছিল না। কিন্তু আমাদের প্রতি আল্লাহর অসীম করুণা বলি কলমের লেখা এখানে বন্ধ হয়ে গেল এবং তাকে অন্য কথা লিখতে হলো। এবং আল্লাহ তাআলা তার আখিরি নবীকে উম্মতের সাফায়াতকারী তথা গুনাহ মাফের জন্য সুপারিশকারী রূপে অধিকার দান করলেন। সুবহানাল্লাহ। সবাই চেষ্টা করব আল্লাহর হুকুম মেনে চলার, নবীর তরিকা অনুযায়ী চলার। সবাই আল্লাহ পাক কবুল করুক, আমিন। সাথে আমাকেও কবুল করুক, আমিন। দোয়া করবেন সবাই, আমিও সবার জন্য দোয়া করি।